দিনে দুপুরে মধুচক্রের আসর, গ্রেপ্তার দুই যুবতী সহ এক যুবক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। দিনে দুপুরে মালদা জেলার চৌরঙ্গি মোড় এলাকায় একটি বেসরকারি লজে অশালীন অবস্থায় দুই যুবতী সহ এক যুবককে ধরে ফেলল এলাকারই ব্যবসায়ীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই লজে দীর্ঘদিন ধরেই অজানা অচেনা যুবক যুবতীদের আনাগোনা লেগেই থাকে। এতেই সন্দেহ হয় স্থানীয় ব্যবসায়ীদের। এদিন ওই যুবক যুবতীদের লজে প্রবেশ করতে দেখে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। স্থানীয় লোকজন ও বাজারের ব্যবসায়ীরা যুবক যুবতীদের আটক করে এবং খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে মালদা পুলিশ এসে দুই যুবতী সহ এক যুবককে গ্রেপ্তার করে। অভিযুক্তরা তাদের কুকর্মের কথা স্বীকার করে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
তো এখানে যে খারাপ কাজ হয় তুমি তো সব জানতা, কেন বলনি?
আমি এই জায়গায় কাজ করি, আমি বলবো তাহলে আমি কাজ দিয়ে বের করে দেবো।
ও কাজ থেকে বের করার ভয়ে বলনি?
হ্যাঁ। তোমার কি নাম? আমার নাম মিঠুন সিং।
মেয়ে আছে যারা বাইরে থেকে আসে, ঠিক আছে, সাথে ওর একটা এজেন্টও আছে। নানা রকম আপত্তিকর কাজ হয়, এতদিন আমরা কানে শুনতাম, আজকে তা সামনাসামনি দেখতে পেলাম। এবং মেয়েগুলো বা এজেন্টটাও স্বীকার করলো ওরা যে অন্যান্য দিন আরও পাঁচ ছজন থাকে, আজকে দুইজন আছে। তারপরে পুলিশ আসলো, প্রশাসন আসলো, তারা তাদের কাজ করবে বা আশ্বাস দিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো সেই লজ থেকে উঠিয়ে নিয়ে গেল। আমরা শুনতাম আপত্তিকর কাজ হতো।
আর হয় না সর্ষে বাটতে,
ফালতু বেকার খাটতে।
বাটাবাটি খাটাখাটি আর নেই দরকার।
আছে যখন সানরাইজের মাস্টার্ড পাউডার, হেভি টেস্ট।
দারুণ ঝাঁঝ, আর হয় না পেট ভার।
পাতে পড়লে শিওর হবে পেলেট সাফ সগলার।
সকলকে আরও একবার শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন। পিসি নিউজ বাংলা পোর্টালের তরফ থেকে সকলকে জানাই পুজোর আরও একবার শুভেচ্ছা।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.